এবার যুদ্ধ আসন্ন মিশর ইসরায়েলের মধ্যে। ইসরায়েলের প্রতিবেশী মুসলিম রাষ্ট্র মিশর, সেই মিশরই কি তবে যুদ্ধ করবে ফিলিস্তিনিদের পক্ষে? ট্রাম্পের যোগসাজশে গাজার মাতৃভূমি থেকে ফিলিস্তিনিদের তাড়ানোর পায়তারা করছে মার্কিন যুক্তরাষ্ট্রের মিত্র ইসরায়েল। ট্রাম্পের এই প্রস্তাব প্রত্যাখ্যান করে রুখে দাঁড়িয়েছে আরব বিশ্ব। এবার মনে হচ্ছে ইরান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, পাকিস্তান বা জর্ডানের সাথে নয়, পরবর্তী যুদ্ধ আসন্ন ইসরায়েল এবং বৃহৎ মুসলিম দেশ মিশরের সাথে। নেতানিয়াহুর দেশ এই যুদ্ধের শঙ্কাকে বিপজ্জনক আখ্যা দিয়েছেন। ইসরায়েলের দাবি, গাজা ইসরায়েল সীমান্তের সিনাই উপদ্বীপে ভারী অস্ত্রে সজ্জিত ট্যাঙ্ক মোতায়েন করছে মিশর। তৈরি হয়েছে সামরিক অবকাঠামো, এগুলো ইসরায়েলি সীমান্তের খুব কাছে। এই সামরিক সাঁজোয়া যান দিয়ে যুদ্ধাবস্থায় হামলা চালানো সম্ভব। সামাজিক মাধ্যমেও ছড়িয়ে পড়েছে মিশরের বাড়তি সৈন্য এবং সিনাইতে ভারী অস্ত্রসজ্জিত ট্যাঙ্ক মোতায়েনের দৃশ্য, যা দেখে রীতিমতো হতবাক ইসরায়েল। সাম্প্রতিক ইসরায়েল এবং মিশরের মধ্যে চলমান বাগযুদ্ধে মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির নেতৃত্বে শান্তি চুক্তির গুরুতর লঙ্ঘনের অভিযোগ তুলেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের ইসরায়েলের রাষ্ট্রদূত ইয়েচিয়েল লেইটার। ইসরায়েলের দাবি, মিশর সিনাই উপদ্বীপে সামরিক অবকাঠামো তৈরি করছে, যা ইসরায়েলি সীমান্তের খুব কাছে অবস্থিত এবং এটি আক্রমণাত্মক অভিযানের জন্য ব্যবহার করা যেতে পারে, এমন কথা জানিয়ে উদ্বেগ জানিয়েছে ইসরায়েল। ইয়েচিয়েল লেইটার বলেছেন, সিনাইতে ঘাঁটি তৈরি করা হচ্ছে এবং এগুলো কেবল আক্রমণাত্মক অভিযান এবং আক্রমণাত্মক অস্ত্রের জন্য ব্যবহার করা যেতে পারে। এটি একটি স্পষ্ট লঙ্ঘন। এটি এমন একটি বিষয় যা আমরা খুব শীঘ্রই এবং খুব জোরালোভাবে আলোচনা করতে যাচ্ছি। মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা পুনরুদ্ধারের উপায় নিয়ে আলোচনা করেছেন মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি এবং আন্তর্জাতিক ইহুদি কংগ্রেসের সভাপতি রোনাল্ড এস লডার। রোববার মিশরের রাজধানী কায়রোতে এক বৈঠকে সিসি বলেছেন, ১৯৬৭ সালের সীমান্ত বরাবর একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা, যার রাজধানী পূর্ব জেরুজালেম, যেটি স্থায়ী শান্তি অর্জনের একমাত্র জামিনদার। ভূমি থেকে গাজাও তিনি গাজা উপত্যকার পুনর্গঠনের ওপর জোর দিয়ে নিরীহ ফিলিস্তিনিদের তাদের ভূখণ্ড থেকে উচ্ছেদে ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন তিনি। শুধু তাই নয়, গাজা পুনর্গঠনে একটি বিস্তৃত পরিকল্পনাও করছে আরব বিশ্ব। এমনকি গাজা নিয়ে মিশর এবং সৌদি আরবের প্রস্তাবের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন লডার। এ সময় দ্বিরাষ্ট্রীয় সমাধানই যে শান্তির একমাত্র আশা, সেটিও মনে করেন তিনি।